ওম ত্যাপুরুষায় বিদমাহে মহাদেবায়ন্য হর হর মহাদেব নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানায় আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ চৌঠা জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে উনিশে আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে শুক্রবার কালপুরুষের রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র আজকের দিনটি তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটি সমৃদ্ধ রয়েছে সমাবেত করা রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে পুরোপুরি ভিডিওটি অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে সেক্ষেত্রে বন্ধু বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা উপকৃত হবেন কোন কোন বিষয়ে জুড়ে আপনারা সাফল্যটুকু পেতে পারবেন কোন কোন বিষয়ে জুড়ে আপনারা সাবধানতা পরিবেচনা করে চলবেন প্রত্যেকটা বিষয় জুড়ে কিন্তু আমরা বিস্তারিতভাবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানব তো সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে ভালোবেসে শ্রদ্ধা সহকারে হর হর মহাদেব জয় শ্রী শনিদেবের জয় অবশ্যই লিখে যাবেন আপনাদের সফল মনের কামনা বাসনা মনোবাঞ্ছা একান্তে পূর্ণ হবে জীবন অনেকটাই কিন্তু উন্নতি সাধন ঘটিয়ে জীবনে এগিয়ে যেতে পারবেন তাছাড়াও বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন তাছাড়াও অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চায়েপেম সম্পর্কে আজ শুক্লপক্ষের নবমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে চিত্রা আজকের করণ হচ্ছে পরণ আজকের যোগ হচ্ছে শিব তো আজকের বার হচ্ছে বন্ধুরা শুক্রবার তো আজকের এবারে জানবো সূর্য এবং চন্দ্র গণনার সম্বন্ধে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে সাতাশ মিনিট চল্লিশ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং সাতান্ন সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে তুলা রাশি অর্থাৎ তুলা রাশিতে চন্দ্র অবস্থান এবং গোচর করবে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে বেড়া তথা দুপুর একটা বেজে ছেচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে ছাপ্পান্ন মিনিটে এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রের উদ্দেশ্যে শুভ সময় তথা বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে সাতান্ন মিনিট সাতাশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে তিপ্পান্ন মিনিট এবং নয় সেকেন্ড অবধি তাছাড়াও আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে চৌদ্দ মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে দশ মিনিট এবং চব্বিশ সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা আজকের ক্ষেত্রে যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কাল এই সময়কালটিকে প্রবন্ধিক পরে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিকৃত করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় এবং মঙ্গলকারক হয়ে উঠবে চলুন বন্ধুরা সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মূল্যবান অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের সপ্তমতম রাশি তথা তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনে কিন্তু আপনাদের বিশেষ করে আপনারা প্রথম থেকেই কিন্তু আপনারা একটা চাপ কিন্তু আপনারা অনুভব করবেন আজকের দিনে বিশেষ করে কর্মরত জায়গায় আপনাদের কর্মরত জায়গায় কিন্তু বিশেষ করে কাজের চাপ বৃদ্ধি পেতে চলেছে বন্ধু বান্ধবদের সহযোগিতার কারণে আপনারা কিছুটা হলেও কাজের চাপ কমাতে পারবেন বা কমিয়ে উঠতে পারবেন প্রতিবেশীদের সঙ্গে সতর্কতার সম্ভাবনা রয়েছে অবশ্যই সেটি থেকে সাবধানতা থাকুন এবং প্রতিবেশীদের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে চলার চেষ্টা করুন ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা রয়েছে সেক্ষেত্রে নতুন ব্যবসায় লগ্নিও কিন্তু করে উঠতে পারেন তবে খুব চিন্তা করে এগোবেন পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অস্থতা যোগ কিন্তু রয়েছে কোনো ক্ষেত্রে যদি আপনি সঠিক বুদ্ধি বা কৌশল করে বা কৌশল প্রয়োগ করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বাড়বে বা বিশেষ করে আপনারা যদি কোন রকম কোনো ক্ষেত্রে যদি সঠিক বুদ্ধি না করে বা সঠিক বুদ্ধি প্রয়োগ না করে কৌশল সঠিকভাবে প্রয়োগ না করে যদি আপনি অতিরিক্ত পরিশ্রম করে থাকেন সেক্ষেত্রে স্বাস্থ্যের সমস্যা বাড়বে এবং আগামী দিনে কোনো ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে পরিশ্রম বৃদ্ধিতে স্বাস্থ্যের সমস্যা কিন্তু বাড়তে পারে আর আজকের দিনে স্বাস্থ্যের কোনো রকম অসুখ কে অবহেলা করা খুব একটা ভালো হবে না মামলা জড়িয়ে পড়তে পারে না অনেকে অন্যকে সহায়তা বা সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য জনের উপকার করতে গিয়ে খুব বড় কোনো জটিল সমস্যায় জড়িয়ে পড়তে পারে না আইনি সমস্যায় জড়িয়ে পড়লে সমস্যা বাড়বে তাই অন্যের বিষয় অতিরিক্ত মাথা না ঘামনি আপনাদের জন্য মঙ্গলজনক হবে বাবা মায়েদের সঙ্গে অর্থ ভাঙাভাঙি কিংবা সম্পত্তি ক্রয় বিক্রয় নিয়ে সমস্যায় তর্ক বিতর্ক কিন্তু জড়িয়ে পড়তে পারেন নানাবিধভাবে আপনারা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আজকের দিনে আপনাদের কানের সমস্যা কিংবা দাঁতের যন্ত্রণা কিন্তু অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে এবং বিশেষত বাবা মায়ের শরীর নিয়ে কিন্তু আজ একটু চিন্তা ভাবনা রয়েছে আপনাদের আর আপনারা পাড়া প্রতিবেশীদের স্বাস্থ্যের প্রতি বিশেষ কিন্তু আপনারা খেয়াল রাখতে গিয়ে কিংবা তাদের স্বাস্থ্যের ক্ষেত্রে কোনো রকম উপকার করতে গিয়ে যথেষ্ট বিনিয়োগ করে ফেলতে পারেন এবং যথেষ্ট ক্ষেত্রে কিন্তু সময় আপনাদের কিন্তু ব্যয় হয়ে যেতে পারে সেই দিক থেকে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আজকের দিনে কিন্তু আপনারা এমন কোন কাজে যুক্ত হতে চলেছেন যার কারণে কিন্তু আপনারা বিশেষ এক সুপ্রশস্ত রাস্তাগুলি জীবনে কিন্তু প্রাপ্তি করতে চলেছেন আরও কোনো প্রকার কোনো উপকার করতে গিয়ে যথেষ্ট বিনিয়োগ করে দিতে পারেন সেক্ষেত্রে অপরের উপকার করার ক্ষেত্রে কিন্তু বিশেষ তাকে বুঝে শুনে পাতি করবেন বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করায় মানসিক চাপ বাড়বে যারা আইনীজীবী রয়েছেন তারা আজকে একটু বুঝে শুনে কথাবার্তা বলুন অন্যথায় আপনাদের সমস্যা কিন্তু বৃদ্ধি পেতে পারে আর্থিক লেনদেনগুলি আজ আপনাকে খুব বুঝে শুনে করতে হবে এবং বিশেষ করে আপনারা যারা পূর্বে কোনো ক্ষেত্রে কোনো বিনিয়োগ করেছিলেন সেখান থেকে কিন্তু লাভ করার সময় অবশ্যই আপনাকে ভাবনা চিন্তা করে কাগজপত্র নিতে হবে আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্রের সঙ্গে কাজ করেন তাদের ক্ষেত্রে বা তাদের জন্য কর্মক্ষেত্রের দিকটা ভালো হতে চলেছে আপনারা কর্মদক্ষতা জেরে সমাজে সম্মান অর্জন করে উঠতে পারবেন তবে অবশ্যই কর্মক্ষেত্রে প্রতিটি কাজ সভ্যতা এবং দক্ষতা অবলম্বন করে চলুন এবং প্রতিটা মুহূর্তে আপনারা কিন্তু ভগবানকে স্মরণ করে চলুন নিজের হাতের কাজের দক্ষতায় আপনারা তৈরি বা ক্যারিয়ার তৈরি করে উঠতে পারবেন বিশেষ করে যে সমস্ত মহিলা কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করছিলেন আপনারা হাতের কাজের মাধ্যমে কিংবা কোনো রকম নতুন জিনিস তৈরি করে ব্যবসা শুরু করতে পারবেন ছোটখাটো তাদের জন্য সময়টা বেশ কিন্তু অনেকটাই অনুকূল থাকবে কোনো ভালো সুযোগকে প্রথম ক্ষেত্রে অবহেলা করলে পরক্ষণে আপনাকে পস্তাতে হতে পারে সেক্ষেত্রে অন্যের উপকার করতে গিয়ে কিন্তু শাস্তি রয়েছে তবে অন্যের পার্সোনাল বিষয়ে অতিরিক্ত মাথা ঘামাতে যাবেন না নিজের হারিয়ে যাওয়া কিছু জিনিস আপনারা ফিরে পেতে পারবেন এবং সন্তানদের কারণে সম্মান বৃদ্ধি রয়েছে আজকের দিনে তবে আপনাদের বৈবাহিক তথা দাম্পত্য জীবনে কিন্তু অনেকটাই পরিবর্তন রয়েছে কিন্তু বিশেষ আপনারা কিন্তু বিশেষভাবেই আপনাদের বিশেষ করে পারিবারিক জীবন থেকে কিন্তু আপনারা নিজেদের ভালোবাসার যে প্রতিবিম্ব বা ভালোবাসার যে গভীরতা সেটা কিন্তু আজকে আপনারা স্পর্শ বা অনুভব করতে চলেছেন আপনাদের পারিবারিক ক্ষেত্রে কিন্তু বলি পারিবারিক গুরুজনদের ক্ষেত্রে কিন্তু শরীর বিশেষ করে সন্ধ্যার দিয়ে কিন্তু শারীরিক অসুস্থতার যোগ দেখা যাচ্ছে সেক্ষেত্রে অবশ্যই সজাগ হয়ে থাকবেন সতর্ক হয়ে থাকবেন আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে বিশেষ করে আপনাদের কর্মক্ষেত্রে যথেষ্ট লাভ করতে পারবেন আজকের দিনে সহকর্মীদের সহযোগিতা কিন্তু আজকের দিনে পেতে পারবেন বিশেষ করে যারা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ ভালোভাবে সুখময় ভাবে কাটবে আজকের দিনে তো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে পূর্ব এবং আজকের দিনে শুভ রং হচ্ছে গোলাপি তথা শুভ রত্ন সাদা প্রবাল এবং আজকের দিনে আপনাদের ক্ষেত্রে বিশেষ করে শুভ মুহূর্ত বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে বিশেষ করে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল বারোটা বেজে বত্রিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অবধি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে মুহূর্ত বা সময় হচ্ছে বিকেল দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে বিকেল তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট আটচল্লিশ অব্দি তবু ধরে আপনারা এই সময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা নানা রকম দিক থেকে বাধা বিঘ্নের সম্মুখীন হবেন এবং প্রত্যেকটি কাজে অসফলতা প্রাপ্তি করবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনোনীত এবং উপকৃতভাবে কাটুক ওম নমঃ শিবায়